দু হাজার উনিশ বিশ্বকাপ বেশ দূরে। বাংলাদেশের সর্বকালের সেরা অধিনায়ক মাশরাফি মোটামুটি এরকম চূড়ান্তই করে ফেলেছেন, ইংল্যান্ড ওয়েলস বিশ্বকাপের আগেই অবসর নিয়ে ফেলবেন। খেলা ছাড়ার পর নাইমুর রহমান দুর্জয়ের মতো রাজনীতিতেই নাম লেখাবেন তিনি। যতটা জানা যায়, আগামী জাতীয় সংসদ নির্বাচনেই নিজ এলাকা নড়াইল থেকে প্রার্থী হচ্ছেন মাশরাফি। আগামী নির্বাচন হবে একত্রিশে অক্টোবর দু হাজার আঠারো থেকে আঠাশ জানুয়ারি দু হাজার উনিশের মধ্যে যে কোনো এক সময়ে। আর বিশ্বকাপ অনুষ্ঠিত হবার কথা ত্রিশ মে। কাজেই নির্বাচন করতে হলে আগেই খেলা থেকে সরে দাঁড়াতে হবে ম্যাশকে। চিত্রাপাড়ের ছেলে কৌশিকের দেখতে দেখতে জাতীয় দলে খেলার বয়স হয়ে গেছে ষোলো বছরেরও বেশি। ইনজুরিকে চোখ রাঙানি দিয়ে খেলা চালিয়ে গেলেও এরই মধ্যে টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন। ওয়ানডে থেকেও খুব সম্ভাবনা তার দু হাজার আঠারোর মাঝামাঝি সরে দাঁড়ানোর। মাশরাফি চাচা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত। শেখ হাসিনাও ব্যাপক পছন্দ করেন মাশরাফিকে। তাই ক্রীড়ামোদী প্রধানমন্ত্রী তার পছন্দের মানুষকেই নমিনেশন দিতে চান নড়াইল থেকে। আওয়ামী লীগ সভানেত্রী বর্তমান প্রধানমন্ত্রী মাশরাফিকে নাকি নির্বাচনের প্রস্তুতি গ্রহণের বার্তাও দিয়েছেন। জাতীয় দলের সাফল্যের পর যতবার দলকে সংবর্ধনা দিয়েছেন, সেখানে মাশরাফিকে আলাদাভাবে নির্বাচন প্রসঙ্গে পরামর্শ দিয়েছেন। সেখানে প্রতিশ্রুতি না দিলেও মাশরাফির ইচ্ছে আছে জাতীয় নেতৃত্বে আসার। অবশ্য বিভিন্ন সময়ে রাজনীতিতে আসার প্রসঙ্গে সাংবাদিকদের নাই বলে এসেছেন মাশরাফি। পুরো বাংলাদেশেই ব্যাপক জনপ্রিয় তিনি, নিজ এলাকাতে তো কথাই নেই। সময় পেলেই ভালোবাসা শহর নড়াইলে ছুটে যান মাশরাফি। নির্বাচনের জন্য নয়, গ্রামের মানুষের বিপদে পাশে থাকেন সবসময়। প্রতিবারের মতো এবারও ঈদ করছেন বাড়িতে। তার সঙ্গে দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছেন দেখা করতে। এলাকাবাসীও চান তিনি রাজনীতিতে আসুক। মাশরাফির মতো মানুষের সংসদে আসা জরুরি, কিন্তু ভক্তরা মনে করেন অন্তত দু হাজার উনিশ বিশ্বকাপে টাইগারদের নেতৃত্ব দিক নড়াইল এক্সপ্রেস। তার হাত ধরেই বিশ্ব ক্রিকেটের নতুন শক্তিতে আবির্ভূত হয়েছে আজ বাংলাদেশ। দু হাজার পনেরো বিশ্বকাপে উঠেছে কোয়ার্টার ফাইনালে, দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে ভারত, পাকিস্তান, দক্ষিণ আফ্রিকার মতো দলকে দ্বিপাক্ষীয় সিরিজে তার নেতৃত্বে যেভাবে কুপোকাত করেছে বাংলাদেশ, তাতে মাশরাফির কাঁধে হাল থাকলে আরও বড় সাফল্য আশা করা যেতেই পারে দু হাজার উনিশ বিশ্বকাপে। কিন্তু বাস্তবতা হচ্ছে বয়স বাড়ছে, ইনজুরির সংখ্যা থাকছে, তাই দু হাজার উনিশ অনেক দূরের পথ মাশরাফির জন্য। দু হাজার উনিশ অনেক দূরের পথ মাশরাফির জন্য। তাই শেখ হাসিনার ডাকে সাড়া দিয়ে আগামীতে নৌকা হাতে মাশরাফিকে সংসদ সদস্য দেখা গেলে অবাক হবার কিছুই থাকবে না।
কমেন্ট করে মতামত দিন আর ক্রিকেটের সব আপডেট পেতে সাবস্ক্রাইব করুন ফ্রিক টিভি বিডি।